আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো তানোরের শেষ সীমানা, একদিক থেকে শেষ আরেক দিক থেকে শুরু। রাস্তা ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই। যাচ্ছি রাস্তা দিয়ে। আমরা তানোরের শেষ সীমানাতে চলে এসেছি। আসুন মাদক মুক্ত তানোর গড়ি। এপারে লেখা আছে আসুন মাদক মুক্ত তানোর গড়ি, আর এপারে লেখা আছে তানোরের মাটি সোনার চেয়েও খাঁটি। এটা আমি। এখন আমি আছি পবা, যে তানোরে চলে আসলাম। আসুন মাদক মুক্ত তানোর গড়ি। রাস্তা ফাঁকা ছিল। এপারে লেখা আছে স্বাগতম, মানে পবার দিক থেকে যাওয়ার টাইম পড়বে স্বাগতম, আর তানোরের দিক থেকে আসার টাইমে পড়বে ধন্যবাদ। রাস্তা একবারে ফাঁকা। আসসালামু আলাইকুম।